আসসালামু আলাইকুম বন্ধুরা, রানাঘাট পিজন ফ্লাইংয়ে সকল ভাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তা আজকে কোনো সেল ভিডিও দিচ্ছি না, জাস্ট শো লাস্টে এক জোড়া দেখাবো। কিন্তু আজকে যে ভিডিওটা হবে, দেখুন, সবথেকে প্রথম কথা, নিজের কাজ নিজের লক্ষ্য এদিকে আগে চলতে হবে। তা একদিনই সবাইকে যে জিনিসগুলো আমি শেখাই যে রাস্তায় চলতে গেলে হাতি কখনো কুকুর দেখে ভয় পায় না, সে চিল্লানো কাজ সে চিল্লাক না, হাতি জানে তার যোগ্যতা কোথায় আছে। যাই হোক, তা কালকে কটা কথা বলেছিলাম অমিতদের নামে, হয়তো খারাপ লেগেছে, কিন্তু কমেন্ট করেছে, কল করিনি। আমি জানি কল করবে না আর, ঠিক আছে, আমি জানতাম কল করবে না। যা যা আমার কাছে বহুত টিপস নিয়েছে, পায়রাও নিয়েছে, অনেক সেট আপ করে দিয়েছি, মিথ্যে বলবো না। আর যেটা উনি বলেছে পর্যন্ত, উনি হয়তো বয়স হয়েছে একটু, মানে খেয়াল নেই ওনার হয়তো। তাই আমি ভিডিও কিন্তু বলেছিলাম যে 10,000 টাকা দিয়েই বা রাখতে দিয়েছিলাম আমি। এবার যে বোঝে না তাকে বোঝানো যায় না যে 10,000 টাকা মূল্য না। কালকে জিলানি ভাই আমাকে দেখাচ্ছে একটা পায়রা, আমি দেখে বলছি একটা পায়রার দাম 40,000 টাকা দাম চাইছে, পারলে একটু কল করে নিও। তা যাই হোক, যেটা আমি লক্ষ্যের দিকে আগা যাই, কারণ হচ্ছে ভালো জিনিস সহজে দেয় না কাউকে, সম্পর্কের উপর করে দেয়। তা সম্পর্ক নষ্ট করে দিলে নম্বর ব্লক করে দিয়েছি আমি, আর ওসব লোকের সঙ্গে আলতু ফালতু যোগাযোগ আমি রাখি না। আর কে রাম কে রহিম আমার জানা আছে, উচিত কথা বললে সবার একটু খারাপ লাগে। তো যাই হোক, দেখিয়ে দিই, যারা আমার নতুন ভাইরা আছো, নতুন বন্ধুরা আছো, তাদের জন্যই কমেন্টে অ্যান্সার অবশ্য করতে হবে তোমাদেরকে, ঠিক আছে? কমেন্টে করতে হবে যে আরও কী ভিডিও চাও, সব ভিডিও আসছে। এখনকার দিনে পায়া দেখবে আসছে, হালকা গরম পড়ছে, ওয়েদার ভালো করে শুনে নিও, মন দিয়ে শুনে নিও, ওয়েদার চেঞ্জ হচ্ছে, ঠিক আছে? এর ফলে দেখবা পায়রার বুক শুকাচ্ছে, ঝিম ধরছে, অটোমেটিক পায়রা খাওয়া দাওয়া করছে তো বুক শুকিয়ে যাচ্ছে, এক নম্বর পয়েন্ট। দ্বিতীয় হচ্ছে পায়রা জল খাবে কম, ঠিক আছে? ভালো করে নোটিস করে নিও এগুলো, পায়রা খিদে কমে যাবে। সেক্ষেত্রে আপনারা দেবেন, দেখে নিন টেট্রাসাইক্লিন যেটা আমি দেখিয়েছিলাম এটা। আর এখান থেকে আমাকে অনেক বিদেশি বিদেশি ফটো পাঠাচ্ছে। তা আমি বর্তমানে একটা কথা বলে তাদেরকে, যারা বিদেশি বিদেশি মেডিসিন ইউজ করে করে, আমি না ইন্ডিয়ায় থাকি, বাঙালি প্রকৃত, ঠিক আছে, মুসলিম হতে পারি, ইন্ডিয়ায় থাকি। তা আমি যে দেশে বাস করি সে দেশে মেডিসিন দেখাই। বিদেশি পাড়ার কথা একটা আছে, খুব বড় একটা ওস্তাদ একটা কথা বলেছিল, তা সে ওস্তাদকে আমিও চিনি, মোটামুটি সম্পর্ক ইনশাল্লাহ সবার সাথে আছে।
যে ভালো নাম করা বাড়ির থেকে না সবাই পায়রা কিনতে পারে, খাঁচা থেকে পায়রা আনতে হবে, নিজের যোগ্যতা তখনই পাওয়া যায়। কথা একটা আছে না, রতনে রতন চেনে, আর যোগ্যতা সেখান থেকে তুলতে হয় পায়রাকে। ভালো বাড়িতে পায়রা কিনে সবাই হতে পারে, সেক্ষেত্রে আমি কালেকশন করতে পারি, আমাকে দিই না ইচ্ছা করে, কেন এত পায়রার মধ্যে পাঁচজনা পাঁচ রকম কথা বলবে, দরকার নেই বাবা, এসব ঝামেলা নেওয়ার কোনো ইচ্ছা নেই আমার। যাই হোক, দেখে নিন মেডিসিনটা। দুটো মেডিসিন দেখাবো, খুব ভালো জিনিস কিন্তু। তা কী ক্ষেত্রে এটা ইউজ করবেন বলেছি, 2 লিটার জলে, 2 লিটার জলে আইসক্রিমের যে চামচ থাকে, আইসক্রিমের চামচ থাকে হাফ চামচ, ঠিক আছে, 2 লিটার জলে এটা খাওয়াবেন আপনারা বলেছি। সপ্তাহে 2 থেকে 3 দিন খাওয়ান, ঠিক হয়ে যাবে, ঠিক আছে। 3 দিন মানে একদিন গ্যাপ গ্যাপ দিয়ে করলে সব ভাবতে ভালো হয়, বেস্ট, ঠিক আছে। আর যেটা সব থেকে মাস বলেছিলাম এইটা, এই জিনিসটা খুব ভালো জিনিস, যেটা আমি বলেছিলাম ইউটিউবে আনবো। প্লাস ভিডিওটা একটু স্টপ করছি, দেখছি আসে নাকি আবার। তো সব থেকে ভালো জিনিস দেখাচ্ছি ফ্লাই 48, যেটা আমি বলেছিলাম ভিডিও আনবো। তা বন্ধুরা একটা কথা বলি, ইনশাল্লাহ যারা খেল শিখেছেন আমার কাছ থেকে, যারা মেডিসিন শিখেছেন, অনেকজনা পায়রা পাচ্ছে, খুব ভালো পাচ্ছে ইনশাল্লাহ, শুনে খুব খুশি আমি। ওই লোক দেখে লোক বাজিয়ে লাভ নেই, ভয়েস শোনালে এখন অনেকগুলো ভয়েস উঠে আসবে। তা উপকার করলে না বলতে নেই কাউকে, কিন্তু যাই হোক কিছু মানুষের ব্যবহারটা খুব ভালো লাগলো আমার। আর একটা কালকে আমি ইউটিউবে কমেন্ট করেছিলাম, একজন একটা কমেন্ট করেছে, হাসতে দেখবেন, একটা হাড়ের লকেট আইডিয়া আছে, আমি বলেছি আজ না কাল ধরতে আমি পারবো তোমাকে, ঠিক আছে। তা আমার আইডিয়া টার্গেটটা সম্পূর্ণ তোমার কাছেই আছে, তোমাকে টার্গেট করেছে অলরেডি মুর্শিদাবাদ থেকে অনেকজন কিন্তু ফোন করেছে আমাকে, ঠিক আছে, লালগোলা থেকে ফোন করেছে। এক হচ্ছে নাম সাদ্দাম, এরকম একটা নাম বলেছে, আর একটা কী নাম বলেছিল, তা আন্দাজ করেছি, আমি কিছু বলবো না এখন এসব কিছু নিয়ে। তা যাই হোক, বিগত আমার ওই ঘরে পাড়া থাকে, ওই ঘরের পায়রাগুলো বাচ্চাগুলোকে ডানা ভেঙেছে, ডানা ভেঙেছে। তা লাস্ট দেখিয়ে দিই যে ফ্লাই 48, এই ফ্লাই 48-এর কাজ কি? এই ফ্লাই 48-এর কাজ পায়রাকে, এতে আছে ভিটামিন আছে 25%, ঠিক আছে, সব রকম দিয়ে এটা তৈরি হচ্ছে। অয়েল এক্সট্রা 0.5%। আমি বন্ধুরা একটু ইংলিশ কম পড়তে পারি, যাই হোক আপনারা ক্যালসিয়াম, এখানে ক্যালসিয়াম আছে 35%। তা যাই হোক, আমি ততটা পড়তে পারি না, ক্যামেরাম্যান জানি না পড়তে পারবে কিনা ঠিক নেই, তা আমি সামনে নিয়ে আসছি না, ও না করছে। যখনই কিনবেন আপনারা দেখলে বুঝতে পারবেন। এতে পায়রা গ্রোথ বাড়ে, পায়রার পরে কোনো প্রবলেম হয় না, পায়রা ভিটামিন, ঝিম ধরা, পায়খানা সম্পূর্ণ সব কিছু আমি মনে করি এই মেডিসিনটা খুবই একদম রামবানে কাজ করে।
অস্বাভাবিক কাজ করে। তা আপনারা ইউজ করুন, ইউজ করে দেখবেন খুব ভালো ওষুধ। আমি দুটো ফাইল ইউজ করবো, ব্যাস এইটুকুই। তারপরে ইউজ করবো ভিটামিন। নেক্সট স্টেপে চলে যাবো, সেটা আপনাদেরকে দেখাবো যে কী স্টেপ যাবো। কেন বাচ্চাগুলো সব আমি তাওয়া দিয়ে রেখে দিয়েছি এখন আমি। তা ফ্লাই 48 নেবেন, এটা খাওয়াবেন কী করে সেটা বলে দিয়ে এবার। 2 লিটার জলে, 2 লিটার জলে, ভালো করে বলেছি শুনেন, 2 লিটার জলে 10 ml এরম ঢাকনার এক ঢাকনা, ঠিক আছে? এটা দেবেন পারলে সারাদিন, পারলে যদি জল কম খায় পায়রাগুলো, একটু তৃষ্ণায় রাখবেন, তারপরে খালে সব থেকে বেশি ভালো কাজ হয় এটা, ঠিক আছে? তা এই হচ্ছে আজকে মেডিসিন ছিল। চলুন, আর যে পায়রাগুলো আমার চুরি করে নিয়ে গেল সকালে আবার বলে যাচ্ছি, আমি ভয়েস শোনালে অনেকজন আর শুনবে, এগুলো আমি তুলে আনছি না। কালকে অলরেডি কল এসেছিলো, সব কথাই বলছিলাম। তা 25-30 হাজার টাকার পায়রাগুলো তারা বেচতে পারছে না এখন আর। তা আমি তাদের বলতে চাই না, কারণ আমি নিন্দা করবো না। দেখুন, যার যার ব্যাপার তার তার কাছে। কেউ বলবে 1000 টাকা 2000 টাকা পায়রা, যাই হোক সে বলুক, ঠিক আছে। তা আমি এক জোড়া পায়রা দেখাচ্ছি, আমি দাম রেখেছি এটা, মানে আমি আমার ঘরেই রাখবো ওটাকে, প্লাস না হলে আমি পায়রাটা সেল করবো না, ওদের বেশি দেখার দরকার নেই, ওটা থাক আমার ঘরেই থাক। আমি কয়েকদিন বলেছি বন্ধু 13,000 টাকা আমি ছাড়বো ওটা আমি, তা দেখালাম ওটা আমি ছাড়। যে পায়রাগুলো আমার চুরি করে নিয়ে গেছিলো, সেই পায়রাগুলোর বাচ্চা হাতে খাইয়ে মানুষ করেছি, ঠিক আছে, সেগুলোই আপনাদেরকে দেখাই। এই সেই বাচ্চাগুলি, ঠিক আছে, দেখে নিন বাচ্চাগুলি, এবার দেখে নিন যে কেমন সাইজ কী হয়েছে না হয়েছে। এই সেই বাচ্চাগুলি আমার, এগুলো যে ব্যক্তি বলেছিল সেলের জন্য, যায় না, তারপরেও এরা কেন কথা বলতে পারে? এদের কাছে টাকাটাই সব লিখেছে না, যে টাকা থাকলে সব পাওয়া যায়, টাকা থাকলে সব পাওয়া যায়, মা বাবা কিনতে পাওয়া যায় না, ভালোবাসা কিনতে পাওয়া যায় না, সম্পর্ক কিনতে পাওয়া যায় না। যাই হোক, মুখে বলতে লাগে বাচ্চা হাতে করে মানুষকে বড় করতে না অনেক কষ্ট হয়। এই হচ্ছে বাচ্চাগুলি সব, ঠিক আছে, সব রিং দেওয়া আছে যে। আর মুশকি যে ছিল, মুশকির এর যে কাকা, এর কাকাকে আমি আবার নিয়েছি, দেখবেন ইউটিউবে দিয়ে দিয়েছি আমি অলরেডি। বাচ্চাগুলোর বাইরে ছাড়ছি, দুটো বাচ্চা, এই নিন, দেখে নিন আপনারা। এই বংশ আমার কাছে এখনও আছে, লোকে শুধু বন্ধুরা কালার চিনি, কিন্তু আমি কালার চিনি না। আমি চিনি পায়রা ফ্লাইং, পায়রার রেজাল্ট। টপ কোয়ালিটি বললেই টপ কোয়ালিটি হওয়া যায় না। কম পয়সাতেও পায়রা পাওয়া যায়, আন্ধ্রা পায়রা দাম দিয়েও পাওয়া যায়। এবার কাউকে বোঝানো যায় না। তো যাই হোক, এই হচ্ছে সেই বাচ্চাগুলি আমার। লাইক করে জানাবেন, কমেন্ট করে জানাবেন যে আপনাদের বাচ্চাগুলো বড় করে দেখালাম কেমন লাগলো, ঠিক আছে? মা বাবা হারা বাচ্চাগুলি, শুধু আর কিছুই না, কিন্তু পায়রাকে ভালোবাসি, পায়রা প্রেমিক আমি। কারোর নিন্দা করি না, কারোর ওই ঢপবাজি কাজ করি না। অনেক লোকের সামনে দেখায় বলে খারাপ লাগে, সেটা আমি জানি, বুঝতে পারি। আমার কথা শুনতে খারাপ লাগে, মানে যেটাই বলি পরিষ্কার বলতে ভালোবাসি। দেখে নিন পায়রাগুলো। এরপরেও ভিডিও কমেন্ট আসবে, সেটাও জানি আমি। আর আমার এই ভুলোয়ার বাচ্চা একটা মারা গেছে, একটা বাচ্চা একটু মারা গেছে, ঠিক আছে? তা চলুন 2 3 স্টার্ট। তো সব বন্ধুরা দেখিয়ে দিলাম এটাই। দেখুন এইটুকু ছোটো ছোটো বাচ্চাগুলোকে মানুষ করলাম, এই জন্যই বলে রাখি যে পায়রাকে ভালোবাসুন। আর বর্তমানে একটা কথা বলে রাখি, এখনকার যা চলছে না, পায়রার থেকে পায়রা মালিকরা একটু বেশি ওড়ে। আর যদি 10 ঘন্টা, 10 ঘন্টা মানে আপনার পায়রা উড়বে না, আপনার মালিক উড়ে যাবে 10 ঘন্টা। অত সোজা না। ভালো জিনিস কিনুন আগে। আন্ধ্রা বললেই আন্ধ্রা হওয়া যায় না, আন্ধ্রা পায়রা কোয়ালিটি আলাদা। আর এটাকে আমি জোর থেকে মন থেকে বলতে পারি, পিওর যদি আন্ধ্রা পেয়ে যারা পেয়ে থাকেন, যারা জানেন আন্ধ্রা পায়রা, পিওর আন্ধ্রা পায়রা নর্মালে 10 ঘন্টা আরামসে করে, এর থেকে বেশি করে কিন্তু বলতে চাই না সেটা আমি, ঠিক আছে? 18 ঘন্টার মতো ফ্লাইং আছে আন্ধ্রা পায়রার। যাই হোক, এসব আমি বোঝাতে পারবো না। কথা আছে না, যাকে বোঝাবো সে বুঝে যাবে, যে বুঝবে না তাকে আমি হাজার বোঝালেও বোঝাবো না। আজকে যে ভিডিওগুলো দেখবো হয়তো আমার শত্রু দেখে, বন্ধু সবাই দেখে, সবার জন্যই করছি। তা কী হয়েছে, সেও কোনো মায়ের ছেলে, গালাগাল দিলে হয় না, কেন গালাগাল দেবো? যাই হোক, টাকার জন্যে ইউটিউব করলাম, লোকের কম পয়সা পাড়া ভিডিও দামি দামি করে দিলাম, সেল করে দিলাম, এসব আমি করি না। পিওর জিনিস দেখাই, সিল সমেত লেবেল সমেত পায়রা আনিয়ে করিচ্ছি আমি, কোনো ভেজাল নেই একটা তো। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ বন্ধুরা, যেতে যেতে একটা কথাই বলে যাই, যেগুলো দেখাচ্ছি একটু দেখবেন, ফলো করবেন। আর মেডিসিন যারা শিখেছেন তারা জানেন তারা কী পায়রা পাচ্ছে, আমাকে বলতে লাগবে না। ভালো থাকবেন, আরও অনেক কিছু ভিডিও আসতে চলেছে আপনাদের জন্য।